নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি পার্কে, নেহেরু পার্কে, Durgapur city centre Nehru park, season বা বিজনের মাঝখানে। এই যে দেখুন নেহেরু পার্ক, এটা হচ্ছে গেট, প্রথম গেট, এটা দিয়ে ভেতরে প্রবেশ করেছি নেহেরু পার্কের ভেতরে। পা পার্কটা ভারী সুন্দর, বা পার্কটা অনেক বড়, কি সুন্দর খোলামেলা জায়গা জুড়ে একটা ভালো পার্ক। বাচ্চারা সবাই এসেছে। এই যে দেখুন বাচ্চারা, বাচ্চাদের সঙ্গে মায়েরা বাবারা সবাই এসেছে পার্কে, গার্জেন আর বাচ্চারা সবাই এসেছে। কি সুন্দর পার্ক দেখুন, দেখতে খুব সুন্দর। অনেক রকমের বাচ্চাদের জন্য এই যে খেলনার ব্যবস্থা আছে। এই যে দেখুন বাচ্চারা খেলা করছে, কি সুন্দর দেখতে, খুব ভালো লাগছে। আর গাছগুলো দেখুন খুব সুন্দর করে কাটিং করে কেটেছে, প্রত্যেকটা গাছ ভারী সুন্দর করে কেটেছে দেখুন। আর এখানে নানা রকমের বাচ্চাদের খেলনা আছে, সিংহ আছে, বাঘ আছে, আর ডাস্টবিন তো আছে। এই যে বাচ্চারা দেখুন দুলছে, খুব সুন্দর সুন্দর নাগরদোল্লা আছে। এই যে ঘুরছে দেখুন বাচ্চারা। আর টিকিটের মূল্য পঁচিশ টাকা। প্রথমে টিকিটের মূল্য পঁচিশ টাকা আপনাকে দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। সকাল আটটা থেকে খোলা হয়, খোলা থাকে আটটা থেকে, সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। তাহলে আপনারা বাচ্চাদের নিয়ে আসবেন, বাচ্চারা খুব খুশি হবে। নিয়ে চলে আসুন বাচ্চাদের নিয়ে, সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। সিংহতে চেপেছে দেখুন বাচ্চাটা। আর এই যে আর একটা বাচ্চা দেখুন দুলছে, দুজন কি সুন্দর দুলছে, দেখতে কি ভালো লাগছে বলুন তো। অনেক বড় পার্ক, বেশ বড়, খুব সুন্দর। আপনারা এলে দেখলেই বুঝতে পারবেন, এসে দেখবেন কি সুন্দর একটা পার্ক, নেহেরু পার্ক। এই যে দেখুন সিংহ বাঘ সব কিছু এখানে আছে। বাচ্চারা তার উপরে চাপছে তো খুব আনন্দ পাচ্ছে, খুশি হচ্ছে বাচ্চাগুলো।
এই যে দেখুন বিভিন্ন রকমের খেলনাগুলো বাচ্চাদের জন্য এখানে আছে, মজার বিষয়। এই যে দেখুন একজন বাবা, ওই যে দেখুন এই যে মেয়েকে চাপাচ্ছে দেখুন, দেখছেন তো? এই যে মেয়েটা দুল দোলনাতে দুলছে দেখুন, কি দারুণ লাগছে বলুন তো। বাচ্চারা এখানে এসেছে, দেখতে কি ভালো লাগছে। তাই আপনারা আসবেন নেহেরু পার্কে, বাচ্চাদের নিয়ে দেখবেন, সময় কাটাবেন, আপনাদের খুব ভালো লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন একদম একটা ঝলমলে পার্ক। ব্যাঙ ওই যে ঘুরছে দেখুন, এইটা এটা হচ্ছে ব্যাঙ, চেপেছে সবাই, চেপে ঘুরছে দেখুন, কি দারুণ লাগছে দেখুন, সবাই চেপেছে বাচ্চারা। দেখছেন তাহলে নেহেরু পার্ক। এই বাচ্চাগুলো দেখুন কি সুন্দর চেপেছে। আজকে চলে এসেছি নেহেরু পার্কে। নেহেরু পার্ক বললেই আপনারা এখানে আসতে পারবেন। সিটি সেন্টার থেকে টোটো চেপে বা অটো চেপে আপনারা চলে আসুন এখানে। কুড়ি টাকা করে ভাড়া নেবে। আর যদি দুর্গাপুর থেকে আসেন তাহলে বাসে চেপেও আসতে পারবেন, মিনি বাসে চেপে বা অটো চেপেও আসতে পারবেন, কিংবা দুর্গাপুর থেকে সিটি সেন্টারে নামবেন, নেমে তারপর অটো চেপে চলে আসবেন। কাছে, বেশি দূরে নয়, কম সময়ের রাস্তা। এইভাবে চলে আসুন আপনারা এই পার্কে, নেহেরু পার্কে। সিটি সেন্টার থেকে চলে আসুন, আসার সুবিধা হবে রাস্তা, তাই বুঝিয়ে দিলাম। এইভাবে রাস্তা দিয়ে আসতে হবে, আপনাদের সুবিধা হবে তাতে, রাস্তাগুলো চিনতে পারবেন। কি সুন্দর পার্কটা আপনাদিকে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদিকে দেখাচ্ছি, খুব ভালো লাগছে দেখতে। দেখুন খুব সুন্দর পার্ক, দেখছেন তো কি সুন্দর পার্ক। তাই আপনারাও আসুন, বাচ্চাদের নিয়ে চলে আসুন পার্কে, বাচ্চারাও খুশি হবে আর আপনাদেরও ভালো লাগবে। দেখছেন তো কি সুন্দর পার্ক, একদম সাজানো।
দেখুন, তাহলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন সবাইকে, আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা চলে আসবেন নেহেরু পার্কে। ঠিকানা বলে দিলাম, এইভাবে আপনারা চলে আসুন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। কি সুন্দর পার্ক, আর বাচ্চারা তো এখানে আছে, আরও ভালো লাগছে দেখতে, অনেকগুলো বাচ্চা আছে। আর এই যে দেখুন, এখানে দেখুন ছৌ নাচের মতন, কি সুন্দর দেখুন, খুব সুন্দর ছৌ নাচের মতন একদম। দেখছেন তো কি দারুণ দেখতে। রাতের দিকে এসেছি তো লাইটগুলো জ্বলছে। ঘড়িতে বাজছে ধরুন সাতটা, সাড়ে সাতটা, আটটা পর্যন্ত খোলা থাকে। সকাল আটটা থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে। এই টাইমের মধ্যে আপনারা বাচ্চাদের নিয়ে চলে আসুন পার্কে। এই যে দেখুন ছৌ নাচ এখানে কি সুন্দর করেছে সাজানো, দেখুন। কি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগছে নেহেরু পার্ক। বাচ্চাদের পার্ক তো, তাই আপনাদের বেশি ভালো লাগছে। তাহলে আর দেরি কিসের, দেরি না করে চলে আসুন নেহেরু পার্কে বাচ্চাদের নিয়ে। রবিবার দিন ছুটি কাটাতে চলে আসুন। কি দারুণ পার্ক, দেখছেন তো? গাছগুলো খুব সুন্দর করে সাজানো একদম, দেখতে খুব ভালো লাগছে। সাজানো পার্ক, ওই জন্য দেখতে বেশি ভালো লাগছে। আর এখানে পার্কের কাছেই টোটো বা অটো পেয়ে যাবেন, ফেরার কোনো অসুবিধা হবে না আপনাদের, পেয়ে যাবেন এখানে। সব সময় টোটো বা অটো পাওয়া যায়। গাছগুলো দেখছেন তো কি সুন্দর, কি সুন্দর বলুন তো।
সামনেই আসছে পয়লা বৈশাখ। কি বন্ধুরা বলুন, সামনে পয়লা বৈশাখ আসছে আর চড়ক পুজো আসছে, গাজন, শিবের গাজন আসছে, চড়ক পুজো আসছে সামনে, আর পয়লা বৈশাখ আসছে, শুভ নববর্ষ আসছে। আর এখানে দেখুন ঘাসগুলো কি দারুণ সাজানো, সেই জন্য আমার খুব ভালো লাগছে দেখতে, তো তাই আপনাদেরও দেখাই যে এমন সুন্দরভাবে ঘাসগুলোকে সাজিয়েছে দেখার মতন। এগুলো হচ্ছে ঘাস, কিন্তু খুব সুন্দর করে সাজানো ঘাসগুলো, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখছেন তো কি সুন্দর দেখতে। আর পয়লা বৈশাখ শুভ নববর্ষ তো, সেই জন্য জানেন তো এখন সেল চলছে, চারদিকে চৈত্র সেল চলছে অফারে, হাফ দামে সব কিছু পাওয়া যাচ্ছে এখন অফারে, চৈত্র সেল চলছে সেই জন্য। সামনেই তো আসছে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, তাই দেখুন, দেখছেন তো কি সুন্দর পার্কটা, দেখছেন, দেখতে কি ভালো লাগছে বলুন তো। লাইটগুলো জ্বলছে, দেখুন কি দারুণ চারদিকে লাইটগুলো জ্বলছে, দেখছেন তো। রাত্রি আটটা বাজলেই বন্ধ করে দেবে। এটা হচ্ছে গেট, এই গেট দিকে আপনার, এই গেট দিয়েই আপনাদেরকে প্রবেশ করতে হবে। এইদিকে প্রবেশ করবেন, তারপরে ঘুরে ঘুরে দেখবেন, বড় পার্ক। এই যে গেট, দুদিকে অনেক বড় সাজানো পার্ক, বাঁদিকেও যেতে পারবেন এবং ডান দিকেও যেতে পারবেন, দুদিকেই আছে বড় পার্ক। তাই আপনারা আসুন, দেখুন পার্ক। এই যে বাচ্চাদের পার্ক, নমস্কার নেবেন সবাই। এই যে ব্যাঙ, ব্যাঙে চেপেছে সবাই, দেখুন ব্যাঙের ওপরে চেপে ঘুরছে। বড় বড় ব্যাঙ, সবুজ রঙের ব্যাঙ, ব্যাঙগুলোর ওপরে চেপেছে, তারপরে ঘুরছে সবাই। দেখুন, দেখতে তো বেশ ভালো লাগছে বলুন। এই যে ব্যাঙগুলো দেখুন, ব্যাঙগুলোর মধ্যে চেপেছে সব বাচ্চাগুলো।
ব্যাঙগুলো ঘুরছে, দেখছেন তো? ব্যাঙে চেপে ওরা ঘুরছে। তাহলে আপনারা বলবেন কেমন লাগছে নেহেরু পার্কের ভিডিওটা। এই যে দেখুন ঢেঁকি, এটা হচ্ছে ঢেঁকি। এই যে ঢেঁকি দেখছেন, ঢেঁকিতে দুদিকে চাপতে হয়, নিয়ে দোলনাতে দোল খেতে হয়। এই ঢেঁকিতে ঢেঁকি দেখছেন, নানা রকমের নানা রকমের আছে এখানে দেখুন। এই যে দেখুন একজন নামছে, দেখছেন তো? বাচ্চা মেয়েটা নামছে, দেখুন কি দারুণ লাগছে দেখতে। কত রকমের খেলনা দেখছেন তো? পাশে গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে, ওটা হচ্ছে পাকা রাস্তা, ওইদিকে গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে। দেখুন বাচ্চা মেয়েটা ওইদিকে পেছন দিক দিয়ে গেল, চাপলো, চেপে তারপরে এইদিকে সামনের দিকে নামছে, গড়গড়ান খাচ্ছে। দেখুন কি দারুণ লাগছে, গড়গড়ান খাচ্ছে বাচ্চাটা, দেখুন, দেখছেন তো বন্ধুরা? তাহলে আপনাদের ভিডিওটা ভালো লাগছে জানাবেন, আর লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই যে বাচ্চাগুলো দুলছে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, বাচ্চারা সবাই দুলছে। শেয়ার করে দেবেন সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করবেন। দুলছে দেখুন কি দারুণ লাগছে বলুন তো, দুলছে ওরা, খুব ভালো লাগছে দেখতে। বাঘ সিংহ সব কিছু এখানে দেখতেই পাচ্ছেন আছে। এই যে দুলছে বাচ্চাগুলো ঢেঁকিতে, দেখুন দোল খাচ্ছে সব। ঢেঁকিগুলো কি দারুণ লাগছে দেখতে, দেখুন একবার। তাহলে কত রকমের আছে বুঝতেই পারছেন, খেলনার ব্যবস্থা, অনেক রকমের খেলনার ব্যবস্থা করা আছে এখানে। ঢেঁকিগুলো দেখতে কি দারুণ লাগছে দেখুন, দেখছেন তো, বেশ ভালো লাগছে। তাহলে বন্ধুরা আপনারা বলবেন কেমন লাগলো, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন সবাই। আবার পরে ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব আপনাদের সঙ্গে এইরকম ভালো ভালো জায়গা, নেহেরু পার্কের মতন খুব সুন্দর সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করব। এই একটা দেখুন খেলনা খাঁচার মতন, ওপর দিকে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে এখানে, আর এটা হচ্ছে গোলাই। তাহলে আজকের মতন আসি, নমস্কার।